এখন আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা অতি প্রয়োজনীয় জিনিস। দেখেন হাতে দেখাও যাচ্ছে, এটা কিন্তু এই একটা খোলের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফ্যানের ক্যাপাসিটর। বর্তমান তীব্র গরমের কারণে ফ্যান দরকারি হয় এবং ফ্যানের মানে পাওয়ার কমে গেছে, মানে পাক ঘুরতেছে কম। তো আপনার দুই থেকে তিন বছর বা অনেক সময় পাঁচ ছয় বছর পরেও ব্র্যান্ডের একটা ফ্যানও পাঁচ ছয় বছর পরে যে দুর্বল হয়ে যায়, তো তখন আপনার ক্যাপাসিটর কেনার দরকার হয়। ক্যাপাসিটর একটা লাগালে পরে ভালো হয়, মানে নতুন ফ্যানের সাথে থাকে আড়াই, তো আপনি সে জায়গা লাগবে সাড়ে তিন, সাড়ে তিন ক্যাপাসিটর লাগবে। তো আপনি বাজার থেকে কিনবেন, অরিজিনাল ক্যাপাসিটর চেনা খুবই কষ্ট, খুবই কষ্ট। আমরা আমরাও চিনতে পারি না, আমরা ব্যবসা করি আমরাও চিনতে পারি না। তো প্রথম দেখাচ্ছি ডুপ্লিকেট ক্যাপাসিটর। দেখেন থাইল্যান্ড লেখা আছে, কি সুন্দর থাইল্যান্ড লেখা আছে। এটা কিন্তু অনেক ব্র্যান্ডের ফ্যানে এটা থাকে, সেটা কিন্তু অরিজিনাল। কিন্তু আমার হাতে যা দেখতেছেন এটা কিন্তু সব ডুপ্লিকেট। দেখেন এমনি এর ভিতর থেকে যে ইগুলো আছে, কেমিক্যাল আছে, এমনি বাড়াই গেছে। এই দেখেন অবস্থা, এগুলা কিন্তু সব ডুপ্লিকেট। এ কিন্তু নিউ ইনটেক মাল, ইনটেক মাল কিন্তু এটা ডুপ্লিকেট। এই দেখেন সব ডুপ্লিকেট, দেখেন এমনি কেমিক্যাল বাড়াই গেছে, এর ভিতর যা আছে সব ডুপ্লিকেট। এইটা কিনা পড়েছে মাত্র আটত্রিশ টাকা। মাত্র আটত্রিশ টাকায় যে ক্যাপাসিটার হয়, ক্যাপাসিটর পাওয়া যায় সাড়ে তিন ক্যাপাসিটর, সেটা কিন্তু কখনোই এক নাম্বার মাল হতে পারে না এবং এই ভালো কিছু আশাও করা যায় না। তো আপনাদের একটা ভালো ক্যাপাসিটর দেখাবো এবং কোম্পানির নাম এরিকসন। দেখেন এরিকসনের গায়ে লেখা আছে, এরকম খোল করা থাকবে। এই ক্যাপাসিটারটা আমাদের কিনা পড়তেছে বিরাশি টাকা মতো। ওই ক্যাপাসিটার থেকে ডাবল বিক্রি করে থাকি একশো টাকা, একশো বিশ টাকা এরকম গ্যারান্টি দিয়ে থাকি, দুই বছর গ্যারান্টি। তো সেক্ষেত্রে তিন বছরও করা যায়, সেটা কোনো ব্যাপার না। এবং এই ক্যাপাসিটারটা কয় রকম হয় সেটাও দেখাই দিচ্ছি। এই দেখেন ক্যাপাসিটার এরিকসন, তারপরে এরিকসন আলারে লাক্স মাল, লাক্স মানে গ্রুপ করেছে আর কি, মূলত মাল এরিকসনের। এই দেখেন এইটা ওইটা একই মাল, এটাও ভালো মাল, এটাও ভালো মাল। তারপরে এরিকসনের আর একটা ই আছে, সেটা দেখাচ্ছি। এই যে এরকম তার ফিটিং করা থাকবে, এটাও কিন্তু এক নাম্বার মাল, এটাও কিন্তু এরিকসনের মাল, ওই একই দাম বিরাশি টাকা কেনা পড়ে, দুই টাকা পার পিসে বেশি বিক্রি করে থাকি একশো টাকা, একশো বিশ টাকা। তো আপনার ভাবতেছেন ফ্যানটা হয়তো নষ্ট হয়ে গেল বা আর এরিক আপনার ক্যাপাসিটার সমস্যার কারণে ফ্যান আস্তে ঘোরে, ফ্যান উল্টো ঘোরে। যখন আপনার ফ্যানটা উল্টা ঘুরবে, উল্টা উল্টা ঘুরবে, তো তখন আপনি ক্যাপাসিটার লাগাই দেখতে পারেন, আপনার ফ্যানটা ঠিক হয়ে যাবে, সোজা পাকে ঘুরবে এবং পাক বেশি ঘুরবে। তো এইগুলা হচ্ছে চেনার বৈশিষ্ট্য। আর এই ক্যাপাসিটারগুলো দেখালাম। আজকের ভিডিওটাও ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।